শ্রীরামপুর পৌরসভার অন্তর্গত শ্রীরামপুর গার্লস হাই স্কুল কর্তৃক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শ্রীরামপুর স্টেডিয়ামে। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন deputy director Shri Dibyendu Barua, director of school education Shri Sanghamitra Makur, Serampore পৌরসভার পৌর প্রধান ও হাইকোর্টের অ্যাডভোকেট মাননীয়া দেবযানী ঘোষ, শ্রীরামপুর গার্লস হাই স্কুলের প্রাক্তন শিক্ষিকা শ্রীমতী উভয় ভারতী চক্রবর্তী মহাশয়া। এদিন প্রভাত ফেরির পর পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা সম্পন্ন হয়। এরপর হিন্দুস্তান স্কাউট গাইডের তত্ত্বাবধানে প্যারেড ও ড্রিল শুরু হয়, যা অত্যন্ত রঙিন দিবসের সূচনা করে। এদিন ক্রীড়া প্রতিযোগিতা সফল করতে উদ্যোগী হয়েছিলেন শ্রীরামপুর গার্লস হাই স্কুলের প্রিন্সিপাল শ্রীযুক্ত বিশ্বজিৎ চ্যাটার্জি মহাশয়। বিভিন্ন বিভাগের ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি হারিয়ে যাওয়া বিভিন্ন রকমের আকর্ষণীয় খেলা, যেমন আলু দৌড়, বস্তা দৌড়, দীর্ঘ লং জাম্প, বিস্কুট দৌড়, যেমন খুশি সাজো, স্কিপিং দৌড় ইত্যাদি প্রতিযোগিতার আয়োজন করা হয় এদিন।
প্লেয়ার উপস্থিত আছেন, এই স্কুলের পরিচালন সমিতির সভাপতি বিশ্বজিৎ বাবু আছেন, উপস্থিত আছেন বিভিন্ন স্কুলের প্রাক্তন শিক্ষক শিক্ষিকেরা, এই স্কুলের শিক্ষক শিক্ষিকেরা এবং সর্বোপরি যার নেতৃত্বে, যার দক্ষ প্রজা
কিন্তু মাঠে গিয়ে যে খেলা, তার যে একটা আনন্দ, এবং শুধুমাত্র খেলাধুলা এমন একটা মাধ্যম যেটা কিন্তু তাদেরকে শুধুমাত্র শারীরিক দক্ষতা বা শারীরিক সক্ষমতা তৈরি করে না, তাদের কিন্তু একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন দেয়। সুতরাং আপনাদের, আমাদের সকলের দায়িত্ব যে আমাদের সন্তানদের Serampore annual annual athletic meet of Serampore Girls High School twenty twenty four open.
ছিল, তিনি যেভাবে গাইড করছিলেন আমার খুব ভালো লেগেছে। তাই আমি বলি, আপনারা সর্বক্ষেত্রে গুণগ্রাহী হয়েছেন, সর্বক্ষেত্রে উজ্জ্বল ভবিষ্যৎ জন্য আলোচনা এগিয়ে যাচ্ছেন। আগামী দিনে স্কুল আরো সুন্দরভাবে হবে, আরো সুনাম অর্জন করবে স্কুলে। এবং আপনি যে কথাটা দিব্যেন্দু বলছিলেন, শুধুমাত্র লেখাপড়ার মধ্যে দিয়ে থাকলে হয় না, এই খেলাধুলার দিকে নজর দিতে হবে। বিশেষ করে আমি অভিভাবক অভিভাবিকাদের বলবো, আপনারা একটু সময় দিন, আপনারা একটু ছেলেদের মাঠে পাঠান। আগেকার দিনে বিকেলবেলা চারটের পর স্কুল থেকে এসে সবাই আমরা খেলার মাঠে ছুটতাম, সেই দিন কোথায় হারিয়ে গেছে। আজকে আপনারা আপনাদের বাচ্চা পাঠান খেলার।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।